আসসালামু আলাইকুম, A K Wholesale Point থেকে আমি কলি, ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি যে ড্রেসগুলো নিয়ে আসছি এখানে সবগুলি হচ্ছে মার্শাল ব্র্যান্ডের, শুধু এটা হচ্ছিল গুলজি ব্র্যান্ডের। প্রত্যেকটা ড্রেসের মধ্যেই আপনি নেক নিচের দামানে কাজ পাবেন এবং হচ্ছে হলো স্লিভের অংশে কাজ পাবেন। আমি ডিটেলসে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দেবেন। প্রত্যেকটা ড্রেসই পার পিস পড়বে 1650 টাকা। এটা হচ্ছে হলো আপনার ক্রিম কালার এবং ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন। নেক পোর্শনটার প্রিন্ট হবে এইটা, এটা নেক পোর্শনে পড়বে এবং নিচেরটা হচ্ছে হলো আপনার শেডেড টাইপের মধ্যে চলে আসবে। এটা হচ্ছে হলো আপনার ক্রিম কালার টাইপের মধ্যে এবং নিচের প্রিন্টটা হবে এইটা, অসম্ভব সুন্দর। এখানে বোরিং এবং চিকেন কারির কাজটা খুব সুন্দর করে করা আছে দামানে। এটা মার্শাল ব্র্যান্ডের মধ্যে হবে। আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। কামিজের বডি হবে 80 এবং লং হবে 46 থেকে 47। ব্যাক সাইডের প্রিন্টটাও অনেক সুন্দর, রাজকীয় একটা প্রিন্ট। এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইডের নিচের অংশটা এবং এটা হচ্ছে হলো স্লিভটা। স্লিভের মধ্যেও সুন্দর করে বোরিং চিকেন কারির কাজ পেয়ে যাবেন। ঠিক এটার সাথে যে ক্রিম ইউলিশ ক্রিমের যেই কম্বিনেশন, তারই একটা কম্বিনেশনের সালোয়ারের কাপড় পাবেন। এবং এটা হচ্ছে হলো আপনার ওনাটা, ওনাটার মধ্যে এখানে হচ্ছে ব্ল্যাক কালারের কম্বিনেশনটা বেশি থাকবে। ওনা চতুর্দিকে এভাবে কাটওয়ার্ক করা থাকবে। এগুলো সবগুলি হচ্ছে হলো যা দেখাচ্ছে সিকোয়েন্স হবে না। ওকে, এই ড্রেসটার কালার কম্বিনেশন অনেক সুন্দর। এটা হচ্ছে হলো নেক পোর্শনটা হবে এইটা, নেক পোর্শনের প্রিন্টটা অনেক সুন্দর। এই যে এটা হবে নেক পোর্শনটা, এটা পিঙ্কের মধ্যে হবে আর নিচে হবে হচ্ছে হলো আপনার ফিরোজা কালারটা থাকবে। এখানে হচ্ছে ফিরোজা কালারটা থাকবে। এটা হচ্ছে হলো বোরিং চিকেন কারির কাজ করা মার্শালের মধ্যে। এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ব্যাক সাইডের প্রিন্টটাও অনেক সুন্দর। ড্রেসটা কিন্তু এই যে এটা পড়বে হচ্ছে হলো ড্রেসের পিঠে, ব্যাক সাইডের পিঠে পড়বে এই প্রিন্টটা, ঠিক আছে, স্টাইপের এই পিঙ্ক প্রিন্টটা। আর এটা হচ্ছে হলো নিচের দামানটা অনেক সুন্দর, যার ভালো লাগবে দেখতে পারেন। এটা হচ্ছে হলো স্লিভের অংশটা, স্লিভটা হবে হচ্ছে হলো আপনার খুব সুন্দর। কাপড়গুলি এত সফট, আমি ধরার সঙ্গে সঙ্গে এগুলো ইয়ে হয়ে যাচ্ছে, এই যে। ওকে, এটা হচ্ছে হলো স্লিভটা, স্লিভের মধ্যেও আপনার এভাবে বোরিং এর কাজ পাবেন। এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়, পিওর কটনের মধ্যে পাবেন, 2.5 গজ আপনার ফিরোজা কালারের মধ্যে। এবং এটা হচ্ছে হলো ওড়নাটা, এত সফট ম্যাটেরিয়ালস, ওড়নার দুই দিকে এরকম কাটওয়ার্ক পেয়ে যাবেন। যার ভালো লাগে দেখতে পারেন। এটা হচ্ছে হলো স্কাই ব্লু টাইপের একটা কালার, খুব হালকা একটা কালার। নেক পোর্শনের প্রিন্টটা হবে এইটা। এটার মধ্যে মানে অনেকে আছেন না যে ফ্লাওয়ার একদম পছন্দ করেন না, তারা এই ড্রেসটা দেখতে পারেন। আমার কাছে এই ড্রেসটার প্রিন্টটাও অনেক সুন্দর লেগেছে। এবং এটা হচ্ছে হলো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে হলো নিচের দামানটা, দামানটা অসম্ভব সুন্দর, চিকেন কারি কাজ করা আছে। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডের প্রিন্টটাও অনেক আনকমন। ওকে, ব্যাক সাইডের প্রিন্টটাও অনেক আনকমন। আমি ব্যাক সাইডের প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি, এই যে ব্যাক সাইডের পিঠে পড়বে এই প্রিন্টটা, ব্যাক সাইডের পিঠে পড়বে এই প্রিন্টটা। এটা হচ্ছে হলো দামানের অংশটা, কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক সফট একটা ম্যাটেরিয়ালস কটনের মধ্যে। এটা হচ্ছে হলো স্লিভটা, স্লিভের মধ্যেও আপনার হাতে কাজ পাবেন। এটা হালকা একটা স্কাই ব্লু টাইপের কালার। এটা হচ্ছে হলো স্যালোয়ারের কাপড়, 2.5 গজ হবে, এখানে কোনো ফ্লাওয়ার প্রিন্ট হবে না, এটা সম্পূর্ণটাই হচ্ছে হলো একটু আলপনা টাইপের হবে। এবং এটা হচ্ছে হলো আপনার ওড়নাটা, ওড়নাটার প্রিন্টটা অনেক সুন্দর এবং ওড়নার দুই দিকে এরকম কাটওয়ার্ক পেয়ে যাবে। এটা হচ্ছে হলো আরেকটা কালার, এটা হচ্ছে হলো পেস্ট কালারের মধ্যে, হালকা একটা পেস্ট কালারের মধ্যে। এটা নেক পোর্শনটা আসবে ঠিক এরকম, এটাতে কোনো গলাটা ওভাবে করা নাই, নেক পোর্শনের প্রিন্টটা হবে এরকম। এটা ফ্লাওয়ার, বড় বড় ফ্লাওয়ার করা বা পাতা করা। এটা হচ্ছে হলো নিচের দামানটা, দামানের মধ্যে ভাবে বোরিং চিকেন কারির কাজ থাকবে। আর এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। কিছু কিছু ড্রেস একটু আনকমন আসে, আনকমন প্রিন্টের মধ্যে আসে, এক ঘেয়ামি নাই। এটার প্রিন্টটা ব্যাক সাইডের প্রিন্ট হবে এইটা, আমার কাছে খুব ভালো লেগেছে। এবং আবার এই সাইডে দেখেন একদম প্রিন্ট শূন্য, এখানে প্রিন্টটা হচ্ছে একটু জলছাপ টাইপের, আর এখানে প্রিন্টটা হচ্ছে হলো একটু আনকমন টাইপের। পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে প্রিন্টের মধ্যে, যার ভালো লাগবে দেখতে পারেন। এবং এটা হচ্ছে হলো নিচের দামানটা, আমি দামানটা দেখাচ্ছি ব্যাক সাইডের নিচের অংশটা, এই যে ব্যাক সাইডের নিচের অংশ হচ্ছে এটা। এত সফট কাপড়, আমি কাপড়টা যখন মেলে ধরছি কাপড়টা কুচকে যাচ্ছে, বারবার দলা হয়ে যাচ্ছে। এটা হচ্ছে হলো স্লিভের অংশটা। এবং এটার সাথে স্যালোয়ারের কাপড় পাবেন 2.5 গজ পিওর কটনের মধ্যে, পেস্ট কালারের মধ্যে। এবং এটার সাথে ওড়নাটা পাবেন হচ্ছে হলো এটা, এই যে ওড়নার কাজটা দেখলে বুঝতে পারবেন, প্রিন্টটা দেখলে বুঝতে পারবেন। ওড়নাতে ঠিক যেরকম প্রিন্ট দেখছেন সামনাসামনি ঠিক সেরকম প্রিন্ট। এটা হচ্ছে হলো আপনার নিচে মানে কাটওয়ার্ক করা ওড়নার পাটটা। খুব সুন্দর একটা আপনার হচ্ছে হলো পেঁয়াজি পিঙ্কের মধ্যে এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে হলো নেক পোর্শনটার প্রিন্ট আসবে, নেক পোর্শনের প্রিন্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে নেক পোর্শনের প্রিন্ট হবে এইটা। আমার এই কালারটা অনেক ভালো লেগেছে। এবং এটা হচ্ছে হলো নিচের দামানটা, দামানের মধ্যে ঠিক এরকমভাবে বোরিং চিকেন কারির কাজ পাবেন। এটার বডি হবে 80, লং হয়ে যাবে 46 থেকে 47, বডি 80, লম্বা হবে 46 থেকে 47। এটা হচ্ছে হলো ব্যাক সাইডের প্রিন্টটা খুবই সুন্দর এবং ব্যাক সাইডের নিচের দামানটা হবে এটা। আর আমি স্লিপটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হবে স্লিপটা, স্লিপটার মধ্যে খুব সুন্দর করে বোরিং চিকেন কারির কাজ পেয়ে যাবেন। কালার কম্বিনেশন অনেক সুন্দর। এটা হচ্ছে হলো স্যালোয়ারের কাপড়, 2.5 গজ পিওর কটনের মধ্যে পাবেন। ওড়নাটাতে কাট ওয়ার্ক করা পাবেন। এই যে ওড়নার প্রিন্টটা ড্রেসের প্রিন্টটা সিমিলার হবে, ওড়নার মধ্যে ঠিক এরকমভাবে কাট ওয়ার্ক পাবেন। এখানে কোনো সিকোয়েন্স ওয়ার্ক হবে না, সুতরাং বাচ্চার মায়েরা ইজিলি এটা ক্যারি অন করতে পারবেন। এটা একটু হোয়াইটের মধ্যে আসছে, অ্যাশি হোয়াইট টাইপের একটা মার্শাল ব্র্যান্ডের ড্রেস। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছিল নেক পোর্শনটা, নেক পোর্শনটা অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাবেন। নেক পোর্শনের প্রিন্টটা অনেক সুন্দর, এটা হোয়াইট অ্যাশি হোয়াইট টাইপের হবে, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছিল নিচের দামানটা, দামানটা জুড়ে আপনার বোরিং চিকেন কারির কাজ পাবেন। এই যে এখানে কাট ওয়ার্ক করা আছে বোরিং চিকেন কারি সুন্দর করে। এই যে লুকটা হবে এরকম। কামিজের বডি হবে 80, লং হয়ে যাবে 46 থেকে 47। এবং এটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডের প্রিন্টটা, ব্যাক সাইডের প্রিন্টটাও অনেক সুন্দর। এবং এটা হচ্ছে হলো আপনার স্লিপটা, স্লিভের নিচে খুব সুন্দর করে আপনারা বোরিং চিকেন কারির কাটওয়ার্ক পেয়ে যাবেন। যার ভালো লাগবে এই ড্রেসটা দেখতে পারেন, পিওর কটনের মধ্যে হবে। এটা হচ্ছে হলো একটা অ্যাশ কালারের মধ্যে সালোয়ারের কাপড় পাবেন পিওর কটনের মধ্যে। এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটার প্রিন্টটা অনেক সুন্দর, এখানে ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাবেন। দুই দিকে এভাবে বোরিং চিকেন কারির কাটওয়ার্কের কাজ পাবেন। এবং ওড়নাটার সবচেয়ে সুন্দর দিক হচ্ছে হলো ওড়নার নিচের এই অংশটা, আঁচলের অংশটা স্ট্রাইপের মধ্যে হচ্ছে হলো আপনার জাম কালারের একটা কম্বিনেশন পাবেন, অসম্ভব সুন্দর। যার ভালো লাগবে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। একজ্যাক্ট কালার হবে এটা ডার্ক একটা মেরুন কালারের মধ্যে, লাল মেরুনের মধ্যে হবে এই ড্রেসটা। পুরোটা ড্রেসের দামান অংশ মানে নেক পোর্শনটা হবে ঠিক এরকম। আর দামানে পাবেন হচ্ছে হলো আপনার এমব্রয়ডারি কাজ করা বা চিকেন কারি বোরিংয়ের কাজ করা। এই যে খুব সুন্দর করে চিকেন কারি বোরিংয়ের কাজ করা আছে, এখানে কাটওয়ার্ক করা আছে। যার ভালো লাগবে এই ড্রেসটা দেখতে পারেন, অসম্ভব সুন্দর একটা প্রিন্টের মধ্যে হবে, মার্শাল ব্র্যান্ডের মধ্যে হবে। কামিজের বডি হবে 80, লং হয়ে যাবে 46 থেকে 47। এবং এটা হচ্ছিল ব্যাক সাইড। ব্যাক সাইডের এখানে কোনো প্রিন্ট হবে না, ছোটো ছোটো প্রিন্ট হবে। ব্যাক সাইডের নিচের অংশে খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাবেন। এবং এই ড্রেসটার সবচেয়ে সুন্দর দিক হচ্ছে হলো এই ড্রেসটার স্লিভটা। স্লিভের মধ্যে পুরোটা ড্রেসের স্লিভের মধ্যে ঠিক এরকমভাবে আপনি বোরিংয়ের কাজ পাবেন, এরকম ছিটা ছিটা বোরিংয়ের কাজ পাবেন, যা অসম্ভব সুন্দর। ড্রেসটা যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে হলো স্লিভের অংশটা। সালোয়ার দেওয়া আছে 2.5 গজ, খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটির লং কাপড় দেওয়া আছে সালোয়ারে। এবং এটা হচ্ছিল ওড়নাটা, কন্ট্রাস্ট আসবে কালোর মধ্যে। এই যে ওড়নাটা অসম্ভব সুন্দর প্রিন্টটা, ওড়নার দুই দিকে এভাবে আপনার চিকেন কারি বোরিংয়ের কাটওয়ার্ক পেয়ে যাবেন। পাছাতে একটা নামাজি ওড়না হবে। হচ্ছে হালকা একটা পেস্ট টাইপের কালারের মধ্যে নেক পোর্শনটাতে খুব সুন্দর করে এভাবে এমব্রয়ডারি এবং হচ্ছিল সিকোয়েন্স ওয়ার্ক করা আছে একদম এই পর্যন্ত। নিচের দামানে খুব সুন্দর করে আপনারা বোরিং সিকোয়েন্সের কাজ পাবেন। কাজটা কিন্তু বোরিং সিকোয়েন্সের মধ্যে হবে, এটা কিন্তু গুলজি ব্র্যান্ডের মধ্যে হবে, কিন্তু ডিজাইনটা অনেকটা মার্শালের মধ্যে লাগে। গুলজি আর মার্শালের মধ্যে পার্থক্য এটাই, গুলজির নেক পোর্শনটাতে কাজ পাবেন আর মার্শালের নেক পোর্শনটাতে সাধারণত অ্যাজ ইউজুয়াল কাজ থাকেই না। আর এটা হচ্ছিল ব্যাক সাইড, কামিজের বডি হবে 80, লং হবে 46 থেকে 47। এই যে ব্যাক সাইডের প্রিন্টটা অসম্ভব সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে ব্যাক সাইডটা। আর এই যে এটা হচ্ছে হলো স্লিভটা, স্লিভের মধ্যেও আপনারা বোরিং সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন, অসম্ভব সুন্দর। যার ভালো লাগবে এই ড্রেসটা দেখতে পারেন। এটা হচ্ছিল স্যালোয়ারের কাপড় 2.5 গজ, পিওর কটনের মধ্যে দেওয়া আছে। এবং এটা হচ্ছে হলো আপনার ওড়নাটা, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। যার ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। ওড়নার মধ্যে এভাবে বোরিং সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলোর প্রত্যেকটার প্রাইস পড়বে 1650 টাকা পার পিস। যার ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। 1650 টাকা হচ্ছিল এটার পাইকারি রেট।